Good evening. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো আমি এখন ছাদের উপরে আছি, তোমরা তো বুঝতেই পারছো। আর আমি একা নেই, আজকে আমার সঙ্গে আছে আমার ছোট কন্যা। এই দেখো, ও খেলা করছে আর আমি ওর সঙ্গে সঙ্গ দিচ্ছি। ওকে ছাদে নিয়ে আসলে সহজে ছাদ থেকে নামানো যায় না, এত মজা পায় খেলা করতে। ছাদে এসে এত এই যে ছোটোখাটো পাথর ভাঙা, টাইলস টাইলস ভাঙা, এইসব নিয়ে খেলা করে। ও দিদির কিছু সরঞ্জাম আছে, মোমবাতি, কোথায় দেশলাইয়ের কাঠি, তারপরে ওই দেখো নারকেলের মালা, এই সব টুকিটাকি হাবিজাবি খেলনা আছে, সেইগুলো নিয়ে ও খেলা করতে খুব ভালোবাসে। আমার বড় মেয়েও যেমন ছাদের উপরে আসলে অকাজ করে বেড়ায়, মানে এই সব নানান তাল নিয়ে কোনো খেলার মাথা মুন্ড নেই। আমার ছোটো মেয়েও হয়েছে সেম। ওর দিদি আরও একসঙ্গে ছাদে আসলে দাঁড়িয়ে তুমি মানে দাঁড়িয়ে দেখতে হবে যে ওরা দুটো কী করছে, ওদের তাল দেখলে পাগল হয়ে যেতে হবে। তো আমি এখন একাই এসেছি পাগল হতে ছোটো মেয়েকে সঙ্গে নিয়ে। আসলে কি বলো তো, রাস্তায় যদি নিয়ে যেতাম বিকালবেলা ঘরে তো থাকবে না, এক রাস্তা নইলে ছাদ। তো রাস্তায় নিয়ে গেলে কি হয়, রাস্তায় কুকুর টুকুর বেড়ায়, ও ওইগুলো মারতে যায় ঢিল দিয়ে, ছোটোখাটো কাঠিকুটি দিয়ে মারতে যায়। আবার অনেক সময় গাড়ি ঘোড়া হুটহাট চলে আসে। আর ও তো ছোটো মানুষ, ও তো কারোর হাত ধরে থাকবে না, কারোর কোলেও থাকবে না। ও এরকমই ছোটো, কারোর হাতও ধরবে না, কারোর কোলেও উঠবে না, ওকে ওর মতন ছেড়ে দিতে হবে। কি করব, কিছু তো করার নেই। এরকম জ্বালাতন করলে ওকে যেখানে হাত ছেড়ে দিয়ে রাখার মতন সেই ভাগ সেখানে আনতে হবে। তাই ছাদে নিয়ে চলে এসেছি। ছাদটা চারিদিকে ঘেরা আছে, কোনো সমস্যা নেই, দৌড়াদৌড়ি খেলা করে, কোনো মানে প্রবলেম নেই। তো ওই দেখো ওর মতন খেলা করছে, আর আমি বসে আছি। আমি বললাম আমাকে খেলতে নিবি না? প্রথম কয়েকবার না বলার পরে তারপরে লাস্টে রাজি করিয়ে বলল হ্যাঁ। তো এই বসে পড়েছি খেলা করতে ওর সঙ্গে, দেখি আমাকে খেলতে নেয় কিনা। নেবা আমাকে খেলতে নেবা? আমি কি রান্না করব? তুমি কি খেলা করছো সোনা পাগল?
হ্যাঁ।
তুমি কি খেলা করছো?
পাটি
হ্যাঁ হ্যাঁ,
নে।
ও বাটি নিয়ে খেলা করছে। কি খেলা করছে ও বলে বোঝাতে পারছে না। লাস্টে বললো বাটি, ও বাতি, আচ্ছা বাতি নিয়ে খেলা করছে।
পাটি। এই দেখো বাটি।
কই দেখি একটু দেখাও, এখানে এসে দেখাও, সবাইকে দেখাও। এই দেখো, এই দেখো, ওই দেখো, কি ওটা?
এই দেখো বাটি।
বাটি।
হ্যাঁ।
ওটা নিয়ে কি করতে হয়?
বলো খেলা।
না,
হ্যাঁ হ্যাঁ,
খেলা করতে হয়।
খেলা করতে হয়।
হ্যাঁ।
আচ্ছা যাও তুমি খেলা করো। কি রান্না করবা ওতে?
আলু আলু।
আলু।
হ্যাঁ, আমি
কে খাবে? এই হচ্ছে মজার বিষয়।
আমি রান্না করেছি।
তুমি রান্না করেছো?
হ্যাঁ, রান্না
কই দেখি তুমি কেমন রান্না করেছো, এদিকে একটু এসো, আমাকে দেখাও। কই তুমি রান্না করেছো কি, একটু দেখাও, একটু আমাকে দেখাও। আমাকে একটু আলু দাও, আমি খাই, খিদে পেয়েছে তো। দাঁড়াও, হুম দাও, তাড়াতাড়ি দাও, দাও দাও। কি হলো? দাও। ওই যে প্রথমে ঝাঁটার কাঠি ভেঙে নিয়ে এসছে, সেইগুলো কুচিয়ে কুচিয়ে আলু রান্না করেছে। মানে আমি যে ওই যে আলু ভাজার সময় যে আলুগুলো ছোটো ছোটো করে লম্বা লম্বা করে কোচাই না, ও সেইটাকে বানিয়েছে ঝাঁটার কাঠি দিয়ে, বুঝলে? আমরা ছোটোবেলায় কত রকম খেলা করতাম, সত্যি মনে পড়ছে সেই স্মৃতিগুলো। এদেরকে দেখি আর আমার ছোটোবেলার কথা মনে পড়ে। এরকম বিকালবেলা বাবা কে থাকে বাড়ি, আমাদের পাড়ায় যে কজন সমবয়সী ছিলাম, ছেলে বলো মেয়ে, আমরা উভয় একসাথে খেলা করতাম। আর আমাদের বয়সটা এমনই, অত হিংসা ছিল না। মানে যে এখন যে ছোটোখাটো বিষয়ে হিংসাগুলো বাচ্চাদের মধ্যে হয় না, আমাদের আমাদের সে সময় সেগুলো ছিল না।
এ নাও, এ নাও, হ্যাঁ,
কই দাও,
না।
দেখো একটু নিতে লেট করেছে, কথা বলছিলাম বলে রাগ হয়ে গেছে, চলে গেছে, ভাবা যায়। তো চলো বন্ধুরা, আমার ছোটো মেয়ের খেলা এইটুকুই তোমাদেরকে দেখালাম। তোমাদের কেমন লাগে ওই জানিও, যদি ভালো লাগে তাহলে পরবর্তী ব্লগে তোমাদেরকে দেখাতে থাকবো আমার ছোটো মেয়ে আর আমি কিংবা আমার বড় মেয়ে ওপরে এসে কী করতে থাকি, কেমনভাবে আমরা মজা করি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো যদি তোমাদের ভালো লাগে। তো চলো টাটা, বেশি আর বড় করবো না, এখানেই সমাপ্ত করলাম। তো চলো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, নিজেরা আনন্দে থাকবে, অপরকেও সবসময় আনন্দে রাখার চেষ্টা করবে। চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে।